হ্যালো বন্ধুরা, আপনাদেরকে মায়াপুর মঠ দেখাতে চলেছি। আমরা অনেক বছর পর এসেছি মায়াপুর স্কন মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। আপনার সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আমরা প্রায় চলে এসেছি, খুব শীঘ্রই আপনাদেরকে দেখাতে চলেছি মায়াপুর স্কন মন্দিরের।
चोरी चोरी दिल तेरा चुराएंगे।